এই দেখো আজকে দুটো অর্ডার রয়েছে, তো দুটোই খুলবো আজকে।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আর সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাকে ধন্যবাদ।
সকালে অনেক রকমের কাজ, সেগুলো করে ব্রাশ ট্রাশ করে রান্না বাড়া কমপ্লিট করে খালি রুটি বানাতে এখন বাকি। আর আমি যাব স্নান করতে। তার আগে আমি এই এসেছি এনার মাথায় হেয়ার কালারিং করতে, কারণ অনেক দিন হয়ে গেছে, দুই মাস তো হয়েই গেছে যে চুলে কালার করা হচ্ছে না, আর সাদা সাদা চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার জন্য একটা শ্যাম্পু আর একটা ইয়ে যে পেস্ট, দুটো একসঙ্গে মিক্স করে মানে আর কি আমি পেস্ট বানিয়ে নিচ্ছি তৈরি করে। তো আমি চাকু দিয়ে কেটেছি, কাঁচিটা খুঁজে পাইনি, তো এবার প্লাস্টিকের বাটির ভিতর নিয়েছি, নয়তো কালার হয়ে যাবে, এটা নষ্ট হলে অসুবিধা নেই, সেভাবে নিয়েছি। আর একটা ব্রাশ, এই ব্রাশটা দিয়েই আমি চুলটা কালো করি। একটা পুরনো গামছা পরে বসে রয়েছে, তা এতে যদি কালার হয়ে যায় অসুবিধে নেই। আর এই দেখো পেস্টটা কমপ্লিট আমার হয়ে গেছে, আমি মিক্স করছি। আর এই যে এই দুই প্যাকেট ছিল, এই দুই প্যাকেটের থেকেই বের করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি দুটো একসঙ্গে মিক্স করছি ভালো করে ফেটে, ঠিক আছে। ভেলে ভালো করে ফেটে মিক্স হয়ে যাবে তবেই মাথায় ভালো করে মানে আর কি কালারটা হবে, ঠিক আছে। তো সাদা সাদা চুল একদম দেখা যাচ্ছে। আমি মাথাটা বললাম একটু ঠিক করো, আমি লাগানো স্টার্ট করে দিয়েছি। তো আমি ব্রাশ দিয়ে ভালো করে রগড়ে লাগিয়ে দিচ্ছি, আর বলছি না বাটিটা ধরো, তো যাই হোক ধরলো, ধরলে আমি এই যে লাগাচ্ছি, ঠিক আছে। যেগুলো ভগবানের রেডিমেড বানানো সেগুলো তো তার তো কোনো তুলনাই নেই, কিন্তু এই যে পরে পেকে গেলে ফিরে আবার নতুন করে এক একটা জিনিস মানে যে কালো করা, এর পিছনে তো টাইম অনেক লেগে যায়, টাইম এতদিন পাচ্ছিলাম না। তো আজকের বললাম, আজকেও টাইম নেই, তাও বললাম যে কিছুটা টাইম আমি বের করে জলদি জলদি তোমাকে কালা করে দিচ্ছি চুলে। তো যাই হোক কম পড়ে গেছে, ফিরে আবার আমি নিয়ে নিচ্ছি, অল্প একটু বেঁচে গেছিলো। ইনি বলছে কি যে এটা হচ্ছে পনেরো টাকা দামের প্যাকেট ছিল, আগে আমি এর আগে নিয়ে আস নিয়ে আসা হতো তিরিশ টাকা দামের, তার ভিতরে দুইবার হয়ে যেত, আর এতে একবারই হচ্ছে। তো পুরো প্যাকেটটা আমি মানে তো প্যাকেটটা চেপে চেপে ভালো করে আমি ফ্রেশ করে নিচ্ছি, পুরো প্যাকেট থেকেই নিয়ে নেব, আর রাখবো না, একবারেই হবে যখন রেখে কী লাভ। আমার একবারেই লাগানো কমপ্লিট হচ্ছে না। তো আমি যখন চুলটা কেটেছিলাম তখনও তো লাগিয়ে দিতে হয়, কিন্তু তখন আমি মানে এনার দেরি হয়ে যাচ্ছিলো, সেজন্য তখন একবার হয়নি লাগানো। তো যাই হোক আমি আজকে লাগিয়ে দিচ্ছি এই যে, আর কিছুটা বাকি আছে হালকা, সেসব জায়গা লাগালে লাগানো হয়ে যাবে। আর আজকের ভাতও রান্না হয়ে গেছে, তো আবার আমি লাগিয়ে গিয়ে যাবো স্নান করতে, কাপড় চোপড় কাচবো। আটা ছেনে দিয়েছি, রুটিটা এনেই বানাবে, তার জন্য রুটি বানানো নিয়ে টেনশান নেই। আর যত সময় চুলটা মানে শুকানোরও তো দরকার হয়, তো এই যে কালারিং করে দিচ্ছি, এরপরে চুল শুকানে যত সময় লাগার দরকার তত সময় এনে মানে আর কি রুটি বানাবে, হয়ে যাবে।
তো এই যে চুলে পুরো কালারিং চেপে দিয়েছি, এখন দেখো কত সময় পরে কালার হয়ে যায়, সাদাটা কালা হয়ে যায়, তাই না?
বুড়ো মানুষ জওয়ান হয়ে যায়।
না না, বুড়ো মানুষ না, আজকাল বাচ্চাদেরও চুল সাদা হয়ে যাচ্ছে, তাই না? এই দেখো চুল কালো হয়ে গেছে একদম।
হ্যাঁ, বুড়ো মানুষটার জোয়ান করে দিয়েছে।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে না, তাই না? বোঝাই যাচ্ছে না যে পাকা চুলওয়ালা মানুষ, তাই না বলো? কালা কালা হয়ে গেছে চুল, কি সুন্দর কালা করে দিলাম লাগায়। এই দেখো আজকে দুটো অর্ডার রয়েছে, তো দুটোই খুলবো আর কি। দেখো কি আছে,
অর্ডার না কোরিয়ার আছে, কোরিয়ার।
ঠিক আছে, অর্ডার করিয়া সব ঠিক আছে। তো এখনই খুলছি, ঠিক আছে?
জল কাউকে দিবি না, আর ফ্লাক্সটা যেন ধরুন ধরুন করে ফেলিস না, তাহলে খারাপ হয়ে যাবে।
আমার ব্যাগের মধ্যে থাকে, সাইডে
দেখাচ্ছে এর ভিতরে কি আছে আহ আর ওটার ভিতরে কি আছে, ঠিক আছে?
চাকু দিবা মারে ওই দেখে যাচ্ছে।
এখন আমি খুলিনি, কালকে এসেছিল কিন্তু সময় হয়নি বলে খুলিনি। এই যে জিন্স, কিন্তু এই জিন্সটা কার সেটা দেখাচ্ছি।
কার?
এই জিন্সটা মনজিতের। এই দেখো বাবুর, এই জিন্সটা বাবুর।
আমি নেবো না।
এই যে এই কালারের জিন্স ওর কাছে এখন নেই, তার জন্য জিন্সটা নিয়ে আসলাম। পুজোর বাজার হয়ে যাচ্ছে মানো। এই যে এটা এবার দেখি এর ভিতরে কি, এটা কি করে খুলি গো?
চাকু দিয়ে দিয়ে সেটা তোমাদের
এই যে
আচ্ছা
এরকম করে খুবা খুলবা কে রিটার্ন করে দেবে, তুমি দেখা যাবে না।
দেখো আবার কাপড় না কাটা পড়ে। বেশ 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 বেশ, আমি পারি যাবো পারি যাবো, আমার ভয় করছে কাপড় না কেটে ফেলে। তো এই যে এর ভিতরে রয়েছে, এখনই বের করছি।
এটা কি মনে হচ্ছে আমার জন্য, এটা আমার জিন্স। এই দেখ লেডিস জিন্স আর আমার জিন্স। দাম তো অনেক পড়েছে, এত দাম আমি কিনতে প্রথমবার এত দামেরটা কিনেছি। এই যে, তো তোমাদের কিরকম পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের ইন্তজার করব। যদি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও আমার জিন্সটা কেমন হয়েছে আর মঞ্জিতের জিন্সটা কেমন হয়েছে। সফট আছে কিন্তু, আমি বলে দিচ্ছি সফট আছে, এটাও সফট আছে। এখন আমার চিরুনি করে চুলটা বেনি করতে বাকি, করে নি, ঠিক আছে? তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের রাস্তাটা বদলে গেছে, এই সাইডে যাচ্ছি। এমনিতেই জিন্সের সাইজটা তো আমি আমার জন্যই দিয়েছি, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন হাতের পায়ে ঢুকে যাবে, দেখতে এরকম মনে হচ্ছে, কি জানি পরার পরেই পাতা লাগবে, মানে বুঝতে পারবো যে আমার হবে কি বড় হয়ে যাবে কি হবে। এখনো পরিনি, পরার পরে তোমার বলবো, ঠিক আছে?
যে বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।